নারী এশিয়া কাপে ভারতের বিপক্ষে সেমিফাইনালে হারের পর ডাগআউটে বসে রুমাল দিয়ে মুখ লুকিয়ে কান্না করেন রুমানা আহমেদ। দলের অন্য ক্রিকেটাররা ড্রেসিং রুমে ফিরে গেলেও ডাগআউটে বসে কাঁদতে দেখা যায় এই ক্রিকেটারকে। ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্স করে প্রায় দেড় বছর পর জাতীয় দলে ফিরেছেন রুমানা। তবে লাল সবুজের জার্সিতে নির্বাচকদের আস্থার প্রতিদান দিতে পারেননি। সেমিতে করেছেন 11 বলে মাত্র 1 রান, তাই তার আক্ষেপটাও হয়তো একটু বেশি। ম্যাচ শেষে ডাগআউটে সেই আক্ষেপ চোখের পানি হয়ে ঝরেছে। ড্রেসিং রুমে যেতে যেতেও রুমাল দিয়ে চোখ মুছতে দেখা যায় তাকে। ব্যাটিং লাইনটা যেন দাঁড়াতেই পারছে না বাংলাদেশের। আসছে অক্টোবরে দেশের মাটিতে নারী T20 বিশ্বকাপের আসর বসার অপেক্ষা। তার আগে নিজেদের যাচাই করে নেওয়ার বড় মঞ্চ ছিল এবার এশিয়া কাপ, কিন্তু সেখানে বাংলাদেশ হতাশ হলো আরও একবার। আর এবারও সেই হতাশার পেছনে আছে ভারতের নাম। বাংলাদেশের ক্রিকেটে বহুবারই স্বপ্নভঙ্গের কারণ হয়েছে প্রতিবেশী দেশটি। 2024 সালে এশিয়া কাপেও বদলালো না সেই চিত্র। হতাশার গল্পে একমাত্র আশার আলো ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতির ব্যাটিং। 3 ম্যাচে ব্যাটিং করে তার রান 142, একটি অর্ধশতকও করেছেন। সেমিতে খেলেছেন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 32 রান ইনিংস, যদিও সেটা খুব ধীর গতির ইনিংস ছিল। শুক্রবার ডাম্বুলায় আসরের প্রথম সেমিফাইনালে টসে জিতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে মাত্র 80 রান করে বাংলাদেশ। প্রথম 6 উইকেটে কোনো জুটিই করতে পারেনি বাংলাদেশের মেয়েরা। 33 রানে 5 উইকেট হারায় বাংলাদেশ। শেষ পর্যন্ত অধিনায়ক নিগার সুলতানা ও স্বর্ণা আক্তারের প্রতিরোধে মান বাঁচায় বাংলাদেশ। ষষ্ঠ উইকেটে 35 বলে 36 রানে জুটি গড়েন তারা। 51 বলে 32 রান করেন নিগার। 18 বলে 19 রানে অপরাজিত ছিলেন স্বর্ণা। এতে 80 রানে থেমে যায় বাংলাদেশের ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের কোনো পাত্তাই দেয়নি দুই ভারতীয় ওপেনার শেফালি ভার্মা ও স্মৃতি মান্দানা। মারকুটে ও সতর্ক ব্যাটিংয়ের সঙ্গে সন্ধি এঁটে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন তারা। 28 বলে 26 করেন শেফালি। অন্যদিকে মারকুটে ব্যাট করেন স্মৃতি। 39 বলে 55 রান করেন এই বাঁহাতি ব্যাটার। তুলে নেন T20 ক্যারিয়ারের তৃতীয় হাফ সেঞ্চুরি। এতে 11 ওভারে জয়ের বন্দরে চলে যায় ভারত। বাংলাদেশকে 10 উইকেটে হারিয়ে এশিয়া কাপের দশম শিরোপা মঞ্চে চলে যায় তারা। Hossain Arman, BDCricTime, Sri Lanka.